ভাবছি তোমাকে পাওয়া হয়ে গেলে কি হতো, হয়তো তোমাকে দেখতে দেখতে মন ভরে যেত। নীল শাড়ি পরে একটা নীল পরী আমার চারপাশে ঘুরঘুর করত। বুকের ভিতর এই তুমিহীনতার টনটন ব্যথাটা আর থাকতো না। আসলে তোমাকে পেয়ে গেলে তোমাকে পাওয়ার আকাঙ্ক্ষাটা আর থাকতো না। তার চেয়ে জীবনে থাকুক না কিছু অপূর্ণ অসমাপ্ত, জীবনে থাকুক হৃৎপিণ্ড ঘা হয়ে যাওয়া অগ্নিদফন, এক জীবনে থাকুক তোমাকে পাওয়ার নির্মম আরাধনা, ফেরা আর না ফেরার অনিশ্চয়তা তোমার জন্য। তোমাকে পাওয়া হয়ে গেলে হয়তো এতটা ভালোবাসা আর থাকতো না। তার চেয়ে এখন অনেক ভালো। তোমার নিষ্ঠুরতা, তোমার অবহেলাতেও আমি ভালোবাসা খুঁজে ফিরি। তোমাকে না পাওয়ার যন্ত্রণা বুকে রেখে তোমাকে আরও বেশি ভালোবাসতে পারি। আমি তো জানি অপার সুখের মধ্যে তোমারও কিছু নিদ্রাহীন রাত্রি থাকে। ভালোবাসার উষ্ণ নিঃশ্বাসের মধ্যেও তোমার কিছু দীর্ঘশ্বাস থাকে। প্রেমে অপ্রেমে তুমি কখনো আমাকে ধারণ করো তোমার পাথর হৃদয়ের ভেতর।